ওজন কেমন আসবে তাও আনুমানিক?
ওজন ছ মন।
ছয় মণ। আচ্ছা, দুইশো দুইশো বিশ। আচ্ছা, দুইশো বিশ ভাই বেশি হয়ে যাইতেছে না দাম? এই গরুর দাম যদি দুইশো বিশ চান তাহলে বড়গুলা কত চাবে গন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাট, ছোট হাট। আজকে হাট থেকে আপনাদেরকে মাংসের গরুর দাম জানাবো। আজকে কিন্তু মোটামুটি ভালোই গরু এসেছে অন্যান্য বুধবার হাটের চেয়ে। তো চলুন আজকে কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কেমন দামে বেচাকেনা চলছে এবং কত টাকা মন চলছে রাজশাহী সিটি হাটে আজকে মাংসের গরু, আপনাদের একটু বিস্তারিত জানাবো। আর এ হাটে কিন্তু আপনারা খুব সহজে আসতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে আসতে পারবেন। আগে রেল স্টেশন এবং বাস টার্মিনাল নামবেন, ওখান থেকে হাটের দূরত্ব দু থেকে চার কিলো, সিটির ভিতরে এই হাটটি। চলুন কথা বলি ব্যাপারী ভাইদের সাথে। দর্শক, এখানে বিশাল বড় একটি করজ গরু দেখছি রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। চলুন একটু কথা বলি কাকার সাথে। চাচা, দাঁত এটা কয়টা দাঁতে?
হ্যাঁ দাঁতেছে দুইখান।
দুইখান না? কত চাইতেছেন চাচা দাম?
চাইছি একশো বিশ, দুশো বিশ।
দুইশো বিশ। আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখেন, করজ জাতের একটি গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম চাচা এটা চাইতে আছে। চাচা ওজন কেমন আসবে?
এটা ওজন কম করে সাড়ে সাত মন।
সাড়ে সাত। কেমন হলে ছাড়বেন আজকের বাজারে?
ছাড়বো একশো নব্বই হলে ছাড়বো।
একশো নব্বই। পাইছেন কাছাকাছি পাইছেন দাম?
পাইছি কাছাকাছি।
আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখেন, ভালো একটি বড় গরু, করজ জাতের একটি গরু, দাঁতে দুইটা, এক লক্ষ নব্বই হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। আজকে বুধবার হাট, রাজশাহী সিটি হাট। গরু কিন্তু অনেকটাই কম এসেছে। তারপর যে সমস্ত গরুগুলো এসেছে মাংসের গরু, এই গরুগুলো একটু দেখাবো। এখানে আরো একটা কালো পাহাড় দেখছি, আমাদের বড় ভাই নিয়ে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আনছেন নাকি আজকে? আচ্ছা, বিশাল বড় করস, একদম কালো কুচকুচে। এই যে দেখেন বিশাল বড় একটি গরু। ভাই দাঁতে কয়টা এটা?
চার দাঁত ভাই।
চার দাঁত। কেমন চাইতেছেন আজকের বাজারে?
এর দাম তো তিনশো বিশ।
তিনশো বিশ। ওজন কেমন আসবে ভাই?
ওজন আছে সাড়ে নয় মণ।
সাড়ে নয়। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা একটু দেখাই, যেহেতু মাংসের গরু কিন্তু এসে আজকে এসেছে, ভালোই মাংসের গরু এসেছে। তিনশো বিশ চাইতে আছে ভাই এই গরুটা। আহ চলুন ওই পাশ থেকে একটু দেখাই ভালোভাবে। তিনশো বিশ চাইতে আছে ভাই এই গরুটা। এই যে দেখেন বিশাল বড়। তো যারা এরকম মাংসের গরু নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। এখানে আরো দুইটা ফিজিয়ান, আর সাদা ফিজিয়ান, মাঝারি এবং একটা বড় গরু আছে। এই গরুটা একটু দাম জানবো। ভাই এগুলা কি আপনাদের নাকি?
এটি ভাই আমার
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
চারটি ভাই।
দাঁতে চারটা। আচ্ছা, এই যে বিশাল বড় একটি গরু ফিজিয়ান, দাঁতে চারটা। কত চাইতেছেন ভাই আজকের দাম?
ভাই দুশো ষাট দাম চাইছি,
দুইশো ষাট। ওজন কেমন আসবে ভাই?
ওজন আট মন হইতে পারে ভাই।
আট মণ। কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
দাম দিছে ভাই দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত পেয়েছে,
এরকম বলতে আছে নাকি? তাহলে টার্গেট কি পঁচিশ তিরিশ এরকম?
তিরিশের আশপাশে।
তিরিশের আশেপাশে। আচ্ছা, এই যে দেখেন গরুটা দেখেন, দুইশো পঁচিশ তিরিশ এরকম হলে কিন্তু ছাড়বে। হচ্ছে আট মণ এরকম টার্গেট দিতে আছে ভাই। তারপর আপনারা আসবেন, নিচ আইডিয়া করে গরু নেবেন। আজকে কিন্তু মোটামুটি গরু এসেছে, একবারে যে হাট একবারে যে ভরে গেছে তা না, কারণ আজকে ছোট হাট, বুধবার হাট, বুধবার হাটে একটু গরু কম আসে। এখানে আরো একটা গরু আছে মাংসের, এই গরুটা একটু দাম জানাবো আপনাদের। ভাই কেমন আছেন?
আছি ভালো।
কয়টা আনছেন আজকে?
এখানে একটা আছে।
একটাই নাকি? দাঁত দাতা ভাই এটা? চার দাঁত। কত চাইতেছেন ভাই দাম? দুইশো পনেরো। আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা এই গরুটা রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে, বুধবার হাট, চা দাম। ভাই ওজনটা কেমন আসবে এটার এখন আনুমানিক? সাড়ে ছয়। তাহলে টার্গেট কেমন আছে ছাড়ার? নব্বই। আচ্ছা আচ্ছা, নব্বই, নব্বই হলে ছাড়বে ভাই এই গরুটা। তো চলুন এই পাশে আরো গরু এসেছে আজকে, মোটামুটি ভালোই গরু এসেছে, একবারে যে খারাপ এসেছে তা না, মোটামুটি ভালোই ফিজিয়ান মাংসের গরু এসেছে। এই যে দেখেন এখানে আরো একটা আছে, এই গরুটার একটু দাম জানি। কত চাইতে আছেন ভাই এটার দাম?
দুশো বিশ দাদা,
দুইশো বিশ। দাঁতছে?
দাঁতানি
দাঁত হয়নি এখনো। ওজন কেমন আসবে তাও আনুমানিক?
ওজন ছ মন।
ছয় মণ। আচ্ছা, দুইশো দুইশো বিশ। আচ্ছা, দুইশো বিশ ভাই বেশি হয়ে যাইতেছে না দাম? এই গরুর দাম যদি দুইশো বিশ চান তাহলে বড়গুলা কত চাবে গন? কেমন হলে ছাড়বেন ভাই? কত হলে ছাড়বেন আজকের বাজারে?
কত হবে এখানে কেন করে বলবো?
আপনার আইডিয়া নাই এরকম হলে ছাড়বেন আপনি?
আইডিয়া আছে, আইডিয়া আছে।
<laughs> বলা যাবে না। <laughs> আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন আগে। দর্শক চলুন আর একটু আমরা ভিতরে যাই, আস্তে আস্তে ভিতরে যাই, ভিতর থেকে আপনাদেরকে একটু মাংসের গরু দেখাই। আসলে <laughs> এই যে দেখেন আমাকে ডাকতে আছে, চলুন একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
এ কয়টা আনছেন এরকম? ওরে বাবা, <laughs> তিনটা বউ।
ভাই। একটা
আচ্ছা আচ্ছা, কত চাইতে আছেন ভাই এটার দাম? কত চাইতে আছেন?
পঁচাশি।
একশো পঁচাশি। ওজন কেমন হবে ভাই? ভাই ওজন কেমন হবে?
ছয় মন।
ছয় মণ। আচ্ছা আচ্ছা, তিনশো পঁচাশি চা দাম, ছয় মনের টার্গেট দিতে আছে। আসলে আপনারা আসবেন হাটে, এসে আইডিয়া করে গরু নেবেন। ছয় মনের টার্গেট দিতে আছে এটা, তিনশো পঁচাশি চাইতে আছে। আজকে কিন্তু এই যে আমাদের ভাইরা কিন্তু অনেকই গরু নিয়ে এসেছে, মোটামুটি গরু আছে, একবারে যে খারাপ তা না। বুধবার হাটটা ছোট হয়। তো এখানে আরো একটা গরু আছে, এই গরুটা একটু দেখি। ভাই কত চাইতে আছেন এটার দাম?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। দাঁতে কয়টা আছে?
চার দাঁত।
চার দাঁত। কেমন আছে ওজন ভাই?
ভাই ওজন আছে এটা সাত মণ।
সাত মন। আচ্ছা, দুইশো পঁচিশ, সাত মনের টার্গেট দিতে আছে। আচ্ছা, এখানে কিন্তু আরো একটা গরু আছে, আমাদের কাকা নিয়ে দাঁড়ায় আছে। চলুন এই গরুটা একটু দাম জানি। চাচা আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এটার দাম?
তার দাম চা দুই লাখ ষাট।
দুইশো ষাট। দাঁতে কয়টা আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন আছে ওজন চাচা এখন?
হ্যাঁ,
ওজন কেমন হবে?
আট মণ পার।
আট মন পার। এই যে গরু দেখেন, আট মনের একটু বেশি বলতে আছে। যারা এই মাংসের গরু নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে, বিশাল বড় বড় একটা গরু আসে। কিন্তু একটা কথা বলবো, আর নিজে যাচাই বাছাই করে নিজের আইডিয়া অনুযায়ী গরু কিনবেন, কারো মাধ্যম বা কাউকে বলবেন না যে ভাই আমাকে গরু কিনে দেন, নিজে একা একা গরু কিনবেন, জিতবেন। এই গরুটা একটু দাম জানি। ভাই কেমন আছেন? ভালো না? একটাই আনছেন?
দুইটা আনছি, একটা বেশি
বেচা হয়ে গেছে না? ওটাও কি এত বড় ছিল?
না, ওটা ছোট।
ছোট ছিল। ছোট গরু আজকে মনে হয় বেশি টানছে নাকি? কত চাইতেছেন এটার দাম আজকের বাজারে?
তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। দাঁতে কয়টা আছে ভাই?
তাতে ছয়টা,
ছয়টা। কেমন টার্গেট দিতেছেন ওজনের?
পঁচাত্তর পর্যন্ত বলে,
একশো পঁচাত্তর উঠছে। আচ্ছা, ওজন ও
একশো পঁচাত্তর তিনশো তিরিশ চাইছে, দুশো পঁচাত্তর বলছে।
তিনশো তিরিশ চাইছেন। আচ্ছা আচ্ছা, দুইশো পঁচাত্তর উঠছে। আচ্ছা, তো কেমন ওজনের টার্গেট দিতে আছেন?
ওজন কত রি? টার্গেট চোদ্দ মন।
চোদ্দ মন। দর্শক এই যে গরু দেখেন, আহ দুইশো পঁচাত্তর দুইশো সত্তর উঠছে, চোদ্দ মনের টার্গেট দিতে আছে। আসলে কি বলবো, কিছু বলার নাই। হ্যাঁ, তো চলুন আমরা একটু ওই গ্যাপ গ্রুপে যাই। দর্শক আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকছে, মাংসের গরু। আসলে অন্য বুধবার হাটে কিন্তু এত পরিমাণে মাংসের গরু ঢুকে না, আজকে কিন্তু অনেক গরু এসেছে মাংসের গরু। এই যেগুলা দেখছেন সবই মাংসের গরু। যারা মাংসের গরু নিবেন আসতে পারেন রাজশাহী সিটি হাটে, বিশাল বড় বড় সাইজের মাংসের গরু আসে, যেগুলো সবই কিন্তু মাংস। এখানে বিশাল সুন্দর একটা ভালো একটা গরু দেখছি। আহ বা চাচা এগুলো আপনাদের নাকি? এই গরুটার দাম কেমন চাইতেছেন চাচা?
তিনশো।
তিনশো। আচ্ছা, কেমন ওজন কেমন হবে চাচা এখন?
ওজন এখন হবে নয় মণ।
নয় মণ না? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন গরুটা, বিশাল বড় একটি গরু, কিন্তু তিন লক্ষ টাকা চা দাম। দেখা যাচ্ছে নয় মনের চাচারা টার্গেট দিতে আছে। সব বড় বড় গরু কিন্তু এগুলা, এগুলো সব বড় বড় গরু, দেখা যাচ্ছে আট মনের উপরে আছে এগুলা। তো চলুন আমরা একটু এই সাইড থেকে যাবো, এই সাইড থেকে একটু আপনাদেরকে মাংসের গরুর দাম জানাবো। আসলে অনেক ভাই ব্রাদার আছেন যে ভাই মাংসের গরুর দাম জানান, তো সেক্ষেত্রে আজকে মাংসের গরুর দাম জানাইতেছি। দেখেন আহ দর্শক এখানে বেশ ভালো দুটা গরু আছে। চাচা এগুলো আপনাদের নাকি? এগুলো এটা কেমন কি চাইতেছেন চাচা?
হ্যাঁ, এটা চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। ওজনের কেমন টার্গেট দিতেছেন চাচা এটা?
সাড়ে ছ মন।
সাড়ে ছয়। আর ওই যে ওইটা বড়টা, বড়টা তো মাশাআল্লাহ বড় একবারে তিনশো একবারে নাকি?
বড়টা চাচ্ছি তিনশো।
এটা চাচা একটু চাপাই যান তো, একটু দেখাই ভালোভাবে।
দর্শক এই যে দেখেন হাতির মতো একটি গরু রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। এটা হলো আপনার তিন লক্ষ টাকা চাওয়া দাম, বিশাল বড় একটি গরু। চাচা ওজন কেমন হবে এটার?
দশ মন।
দশ মণ টার্গেট আছে না? আচ্ছা, দশ মনের একটা টার্গেট দিতে আছে। আর এটা ছয় মনের টার্গেট নাকি?
হ্যাঁ, সাড়ে ছয় মণ।
একশো আশি চাওয়া দাম। তো চাচা এটা কেমন কি পাইলেন এই পর্যন্ত সকাল থেকে?
আড়াইশো পেয়েছি।
আড়াইশো পাইছেন, তার মানে আর একটু বেশি হলে মনে হয় ছেড়ে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, বেচা কেনা করেন। দর্শক এই দেখেন আজকে কিন্তু অনেক বহুত গরু এসেছে, বড় ছোট মাঝারি সব ধরনের গরু এসেছে। যারা এই সমস্ত গরু নিবেন অবশ্যই আসতে পারেন আমাদের সিটি হাটে। আর সিটি হাটে কিন্তু বিশেষ করে কিন্তু গরু প্রচুর পরিমাণে আসে। এই যে দেখেন একটা হাতি, হ্যাঁ এই যে দেখেন একটা হাতি, সুন্দর একটি কালার। ভাই এগুলো আপনাদের নাকি?
হুম,
এটা কেমন কি চাইতেছেন ভাই?
এটা দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার। দাঁতে কয়টা আছে ভাই?
দুই দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, দাম কেমন পাইলেন ভাই সকাল থেকে?
নব্বই পঁচাশি, দুইশোর নিচে।
নব্বই পঁচাশি। আচ্ছা, আজকে কেমন কত করে মন যাচ্ছে ভাই একটু আইডিয়া দেন।
তিরিশ হাজার।
তিরিশ করে যাইতে আছে না? আচ্ছা আচ্ছা। দর্শক তিরিশ হাজার টাকা মন চলতে আছে আজকের বাজারে। এই যে দেখেন বিশাল বড় আসলে মাংসের গরু কিন্তু অলরেডি বেচা কেনা করতে আছে। আসলে প্রচুর পরিমাণে গরু এসেছে, মোটামুটি কাস্টমারও আছে। তো যারা আসতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে মাংসের গরু নেওয়ার জন্য। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।